আজকে আমরা বিশ্বামিত্রর গল্প শুনবো, ঠিক আছে? ওকে, চলো। বিশ্বামিত্র। সাধারণত লোকে বিশ্বামিত্রকে একজন মহর্ষি বলেই জানে। মহর্ষি মানে যিনি মহাঋষি। সাধারণত লোকে বিশ্বামিত্রকে একজন মহর্ষি বলেই জানে, কিন্তু ঋষি হবার পূর্বে তিনি ছিলেন একজন পরাক্রমশালী রাজা। পরাক্রমশালী মানে খুব সাহস যার, আর খুব শক্তি, খুব সাহস, তাকে বলে
বাজে হয়ে যাচ্ছিল।
বাজে কিনা সেটা তো এখানে বলছে না, এখানে বলছে খুব সাহস আর খুব শক্তি তার, পরাক্রমশালী রাজা ও একটি বিশাল সাম্রাজ্যের অধীশ্বর। মানে সেই রাজার যে সাম্রাজ্য ছিল সেটাও বিশাল ছিল। তিনি এত ক্ষমতাবান ছিলেন যে তিনি প্রতিদ্বন্দ্বী রাজাদের বিরুদ্ধে যুদ্ধ করে সবাইকে পরাজিত করে দিয়েছিলেন, মানে হারিয়ে দিয়েছিলেন, বাকি সব রাজাকে হারিয়ে দিয়েছিলেন যুদ্ধে।
পরাজিত হয়।
শিকার ছিল বিশ্বামিত্রের খুব প্রিয়, যখন ইচ্ছে হতো শিকার চলে যেত। একদিন তিনি অনুচরদের সঙ্গে নিয়ে বনে গিয়ে নানা প্রকার বন্য জন্তু শিকার করলেন। শিকারের উত্তেজনায় সারাদিন অতিবাহিত হল। সন্ধেবেলায় রাজা ও তার সঙ্গীরা শ্রান্ত হয়ে পড়লেন। কাজেই বন থেকে ফেরার জন্য তারা রওনা হলেন। তখন তারা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। কিছু খাবার ও জলের জন্য তারা তখন অস্থির। পথে একটি আশ্রম দেখতে পেলেন, কিন্তু আশ্রমটি খুবই ছোট। রাজার সন্দেহ হল যে সেখানে পর্যাপ্ত পরিমাণ জল তারা পাবেন কিনা। রাজার মনে হলো হয়তো কোনো জলাশয় বা নদীর সন্ধান সেই আশ্রমবাসী মুনি বলে দিতে পারেন, যেখানে তার তৃষ্ণা তারা নিবারণ করতে পারেন। রাজা গিয়ে মুনির সঙ্গে দেখা করলেন। এই মুনি ছিলেন আচার্য শ্রেষ্ঠ মহর্ষি বশিষ্ঠ। এটা আবার আরেকজন মুনি, বশিষ্ঠ মুনি। তাকে বলা হতো আচার্য শ্রেষ্ঠ। আচার্যদের মধ্যে মানে গুরুদের মধ্যে শ্রেষ্ঠ তিনি, মহর্ষি বশিষ্ঠ। কিন্তু রাজা ভাবলেন তিনি একজন সাধারণ মুনি। তাহলেও রাজা তাকে জলের সন্ধান দেওয়ার জন্য অনুরোধ করলেন। মুনি বললেন, তোমরা তো শুধু তৃষ্ণার্ত নও, সেই সঙ্গে ক্ষুধার্ত। তৃষ্ণার্ত মানে? তৃষ্ণা মানে কি মা? তৃষ্ণা মানে তেষ্টা। তৃষ্ণা মানে তেষ্টা। তৃষ্ণার্ত মানে যার তেষ্টা পেয়েছে, খুব জল তেষ্টা পেয়েছে, তাকে বলে তৃষ্ণার্ত। তৃষ্ণা মানে তেষ্টা। আর ক্ষুধার্ত মানে?
নেই।
ক্ষুধার্ত মানে যার খুব খিদে পেয়েছে। ক্ষুধা মানে খিদে, ক্ষুধা মানে খিদে, ক্ষুধার্ত মানে যার খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ খায়নি কিছু।
মুনি বললেন, তোমরা তো শুধু তৃষ্ণার্ত নও, তোমরা ক্ষুধার্ত। আমি চেষ্টা করব যাতে তোমাদের ক্ষুধা ও তৃষ্ণা প্রশমিত হয়। শীঘ্রই বশিষ্ঠ মুনি রাজা ও তার অনুচর্যের জন্য প্রচুর পরিমাণে দুধ আনলেন, সেই সঙ্গে খাদ্যও পরিবেশন করলেন। এমন সুস্বাদু খাবার তারা এর পূর্বে কখনো খাননি। রাজা তার বন্ধুদের বললেন, আশ্চর্য এই মুনি, এই অল্প সময়ের মধ্যে কি করে এমন সব আহার্য প্রস্তুত করলেন? উনি তো আগের থেকে এর জন্য প্রস্তুত ছিলেন না। কোনো মানুষজনকেও দেখা যাচ্ছে না এই আশ্রমে। এখানে কেবল একটি গরু ও তার বাছুর আছে। দেখ না এবারে গরুটা কি। শিকারীরা যখন আহার সমাপ্ত করলেন তখন রাত্রি হয়ে গেছে। বশিষ্ঠ বললেন, রাজন, আপনারা নিশ্চয়ই খুব শ্রান্ত। আমার মতে আপনারা রাজধানীর উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এখানে বিশ্রাম নিন। এই কথা শুনে বিশ্বামিত্রের কৌতূহল আবার জেগে উঠল। এত জনের জন্য পর্যাপ্ত পরিমাণ দুধ ও খাবারের বন্দোবস্ত করার পর কি বশিষ্ঠ এত লোকের শয্যা জোগাড় করার কথা ভাবছেন? তিনি নিজের মনেই প্রশ্ন করলেন, তা কি করে সম্ভব? শোবার উপযুক্ত জায়গা তার চোখে পড়ল না। শোবার ব্যবস্থা করতে অতিথিবৎসল মুনি বিব্রত হবেন তা তিনি চাইছিলেন না। তিনি মুনিকে তার আতিথ্যের জন্য কৃতজ্ঞতা জানিয়ে বললেন যে তার শয্যার প্রয়োজন নেই, তিনি তার দল নিয়ে ফিরে যাবেন। বশিষ্ঠ এই কথা শুনে রাজাকে বললেন, দয়া করে উদ্বিগ্ন হবেন না, আমার কাছে আপনাদের শুতে দেওয়ার মতন যথেষ্ট খাট ও বিছানা আছে। বড় আশ্চর্যজনক ব্যাপার, কি করে বা কোথা থেকে বশিষ্ঠ এত জিনিসের ব্যবস্থা করছেন? বশিষ্ঠ কিন্তু কয়েক মিনিটের মধ্যেই বিশ্বামিত্র ও তার সঙ্গীদের জন্য খাট বিছানার ব্যবস্থা করে দিলেন। তারা অত্যন্ত শ্রান্ত ছিলেন, কাজেই রাজা ও তার সঙ্গী সাথীরা এই আশ্চর্য ঘটনার দিকে মন না দিয়ে গভীর ঘুমে রাত কাটিয়ে দিলেন। পরদিন প্রত্যুষে, প্রত্যুষ মানে পেট ব্যথা, হ্যাঁ,
সকাল জেগে ওঠ।
প্রত্যুষ মানে সকালবেলা, ভোর, প্রভাত।
আমি এটাই তো বলতে
বলেছিলিস, বলতে যাচ্ছিলিস, বলিসনি।
বলেছিলাম,
পরদিন প্রত্যুষে সকলের জন্য, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি বলেছিলাম সকালবেলা।
পরদিন প্রত্যুষে সকলের জন্য টাটকা দুধ। এই দেখে বিশ্বামিত্র আর কৌতূহল চেপে রাখতে পারলেন না। আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ, একটা কেন, আর রাজা আপনি যত খুশি প্রশ্ন করতে পারেন, বশিষ্ঠ বিশ্বামিত্রকে জানালেন। আমি এই ভেবে অবাক হচ্ছি, আপনি কি করে জনমানব শূন্য স্থানে, জনমানব শূন্য মানে জনমানব মানে মানুষজন, জনমানব শূন্য স্থান মানে যেই জায়গা, স্থান মানে জায়গা যেখানে কোনো জনমানব নেই, কোনো মানুষজন নেই, আপনি কি করে জনমানব শূন্য স্থানে এই সব মনোরম বস্তু জোগাড় করলেন? মনোরম মানে সুন্দর।
যা দেখে মন খুশি হয়, এরকম মনোরম বস্তু জোগাড় করলেন। আমি তো আপনাকে ছাড়া দ্বিতীয় মানুষ দেখছি না, এ কি আপনার অলৌকিক শক্তির প্রভাব? বশিষ্ঠ বললেন, আমার কোনো অলৌকিক শক্তি নেই। ওই গাভীটিকে দেখুন। গাভী মানে কি মা? গাভী মানে কি বল? গাভী, গাভী মানে গরু, মেয়ে গরু, তাকে বলে গাভী। বুঝতে পেরেছিস? এইবারে দেখ মজার জিনিস শুরু হচ্ছে। ওই গাভীটিকে দেখুন, ওর ভেতর অসাধারণ কিছু দেখছেন? গাভীটি দেখতে সুন্দর, আমি গাভীটি ও তার বাছুরটিকে দেখেই মুগ্ধ হয়েছি। হ্যাঁ সুন্দর, কিন্তু সাধারণ গাভী নয়, ও অসাধারণ। ও হলো কামধেনুর মেয়ে নন্দিনী। আপনি ওর কাছে যা চাইবেন ও তাই দিতে সক্ষম। ওর কাছে যে গরুটা ছিল না মা, যে গাভীটা ছিল, গাভী মানে মেয়ে গরু।
আমি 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 জানতাম ওর গায়ে থেকে পোকা বেরোয়, তারপর
তোকে আমি একবার গল্পটা বলেছিলাম, পোকা নয়, সৈন্য সামন্ত, পোকার মতন আর কি, সৈন্য সামন্ত। যাকগে, এবার শোন। ও হলো কামধেনুর মেয়ে নন্দিনী, আপনি ওর কাছে যা চাইবেন ও আপনাকে তাই দিতে সক্ষম। বশিষ্ঠ বিশ্বামিত্রকে জানালেন। বিশ্বামিত্র ভাবলেন সত্যিই খুব আশ্চর্যজনক, কিন্তু এরকম গাভী এই আশ্রমে থেকে কি করবে? এ তো রাজার কাছে থাকার উপযুক্ত। বিশ্বামিত্র অমনি লোভ করলো, বুঝলি? লোভ করতে নেই। দেখ মা। রাজা বললেন, ঋষিবর, আমি চিন্তা করছিলাম যে এই রকম একটি গাভী কেন এরূপ জনশূন্য স্থানে থাকবে? আপনি সাধু, আপনার নন্দিনীর কি প্রয়োজন? ও তো রাজগৃহে থাকার উপযুক্ত। আপনি হ্যাঁ, ও সাধু, সাধু মানে যে সাধনা করছে, কোনো কিছুর জন্য তপস্যা করছে, তাকে একা থাকতে হয়।
একা একা থাকে কেন? একা একা থাকে কেন?
ও তো রাজগৃহে থাকার উপযুক্ত, আপনি দয়া করে গাভীটি আমাকে উপহার দিবেন। রাজা, ওকে এমনিভাবে দেওয়া যায় না, এখানে ও রয়েছে আমার প্রয়োজন মেটাবার জন্য। আপনি যদি এই গাভীটি আমাকে দেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনাকে 1000 গাভী এর পরিবর্তে দেব। বশিষ্ঠ বললেন, আমি আপনার 1000 গরু নিয়ে কি করব? আমি তো রাখাল নই যে 1000 গরু রক্ষণাবেক্ষণ করব। তখন বিশ্বামিত্র মুনিকে জিজ্ঞেস করলেন, আপনি কেন এই গরুটিকে রাখতে চাইছেন? এখানে ওর গুণের কদর নেই, আমার কাছে থাকলে লোকেদের লাভ হবে। রাজন, আমি দুঃখিত, নন্দিনী এখানেই থাকবে, আপনি ওকে পেতে পারেন না। এই কথা শুনে রাজা বিরক্ত হয়ে বললেন, আমি আপনার সঙ্গে ভদ্র ব্যবহার করছি। আমি রাজা বিশ্বামিত্র, আমি রাজা হিসেবে আপনার এই গাভীটিকে দাবি করছি, কিন্তু আমি আপনার সঙ্গে অভদ্র ব্যবহার করব না। গাভীটির পরিবর্তে আপনি যা চাইবেন তাই দেব। আমার কিছু চাইবার নেই, বশিষ্ঠ বললেন। আমি রাজা হিসেবে আপনাকে মান্য করি, কিন্তু রাজাও তার ইচ্ছে মতো সবকিছু পেতে পারেন না। তার আদেশ অমান্য করা হচ্ছে মনে করে বিশ্বামিত্র নিজেকে অপমানিত বোধ করলেন। কোন রকম অপমান সহ্য করার লোক তিনি নন। তিনি ভেবে ঠিক করলেন তিনি জোর করে গাভীটিকে নিয়ে যাবেন। তার দুজন অনুচরকে আদেশ করলেন, অনুচর মানে সঙ্গের লোকজন, তার দুজন অনুচরকে আদেশ করলেন গাভীটিকে নিয়ে আমাদের অনুসরণ করো, আমাদের অনুসরণ করো। অনুসরণ মানে কি মা? বলছে গাভীটিকে নিয়ে আমাদের অনুসরণ করো। অনুসরণ মানে কি? দুজন লোককে বলল, ওর নিজের দুজন লোককে, দুজন অনুচরকে বলল গাভীটিকে নিয়ে আমাদের অনুসরণ করো। অনুসরণ মানে কি? পেছন পেছনে এসো, আমাদের সঙ্গে এসো, গাভীটিকে নাও, নিয়ে আমাদের পেছনে এসো, মানে আমাদের সঙ্গে এসো আর কি। লোক দুটি নন্দিনীকে তার খুঁটি থেকে খুলে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তাদের সঙ্গে নন্দিনীর যাওয়ার ইচ্ছে ছিল না। তিনি রাজা হন বা অন্য কেউ, সে বশিষ্ঠের গরু। সে পালিয়ে গেল। বিশ্বামিত্রর লোকেরা তাকে ধরতে পারল না। তখন রাজার লোকেরা বাছুরটির বাঁধন খুলে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করল। তাদের আশা ছিল যে বাছুরটি গেলে হয়তো গরুটিও তাদের সঙ্গে সঙ্গে যাবে। নন্দিনী এটা সহ্য করতে পারল না এবং এমন হিংস্রভাবে, এমন বেগে রাজার লোকেদের কাছে তেড়ে গেল যে তারা প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে গেল। বিশ্বামিত্র তখন বশিষ্ঠকে বললেন তিনি এই অপমান সহ্য করবেন না। তিনি তখনকার মতো ফিরে যাচ্ছেন বটে, কিন্তু নন্দিনীকে নিতে আবার আসবেন। প্রাসাদে ফিরে বিশ্বামিত্র তার সৈন্যদের প্রস্তুত হতে আদেশ দিলেন। শীঘ্রই তার বিরাট সৈন্যদল নিয়ে বশিষ্ঠের আশ্রমের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি আশ্রমেও একটি বিশাল সেনাবাহিনী দেখে অবাক হলেন। বুঝলি, রাজা তার সেনাবাহিনী নিয়ে আশ্রমে এসছে। এবার আশ্রমে এসে কি দেখছে? আশ্রমেও একটা বিশাল সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। দুই দলে ভীষণ যুদ্ধ হলো। বিশ্বামিত্রের সৈন্যরা হেরে গেল। নিজের পরাজয়ে রাজা হতবুদ্ধি হয়ে গেলেন। যদিও তিনি বশিষ্ঠের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তবুও স্থির করলেন যে বশিষ্ঠের সঙ্গে দেখা করবেন।
মুনির সঙ্গে দেখা হতে তিনি মুনিকে প্রশ্ন করলেন, তিনি কি উপায়ে জয়লাভ করলেন? বশিষ্ঠ উত্তর দিলেন, এ সমস্তই নন্দিনী করেছে। আমি পূর্বেই বলেছি যে নন্দিনী একটি সাধারণ গাভী নয়। নিজের জন্যে না হলে ওর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমি যখন নন্দিনীর কাছে কিছু চাই তা নিজের জন্যে নয়, অপরের জন্যে। বুঝতে পেরেছিস?
নন্দিনী অন্য পেট ভরে যায়।
নন্দিনী হচ্ছে সেই কামধেনু, কামধেনু মেয়ে। তার কাছে যা চাইবে তাই পাবে, কিন্তু নিজের জন্য নয়, অন্য কারোর জন্য, অন্য লোকের ভালোর জন্য তুমি তার কাছে কিছু চাও, সে পাবে। বিশ্বামিত্র ধারণা করেন যে বশিষ্ঠ মুনি তার অপেক্ষা অনেক মহৎ। মানে বিশ্বামিত্র তখন বুঝতে পারলো এই মুনি বশিষ্ঠ আমার চেয়ে অনেক বড় মানুষ, অনেক বড় মনে, অনেক ভালো মানুষ, তার অনেক জ্ঞান আমার থেকে বেশি, তার অনেক শক্তি। বশিষ্ঠের শক্তির তুলনায় তার ধন বল ও সৈন্যবল তুচ্ছ। তখন তিনি স্থির করলেন যে তিনি বশিষ্ঠের সমান বা তার থেকে উচ্চ পদ লাভের চেষ্টা করবেন। বশিষ্ঠর কাছে পরাজয় স্বীকার করে বললেন যে তিনি ফিরে যাচ্ছেন। বশিষ্ঠ বললেন, না রাজন, আপনি একা যাবেন না, যে সৈন্যবাহিনী সঙ্গে এনেছিলেন তাদেরও নিয়ে যাবেন। কি আশ্চর্য! এই কথা বলার সঙ্গে সঙ্গেই বিশ্বামিত্র, রাজা বিশ্বামিত্র যে সমস্ত সৈন্যদল এনেছিল না, তারা যুদ্ধ করে মারা গিয়েছিল। যারা মারা গিয়েছিল তারা আবার যেন ঘুম ভেঙে উঠে দাঁড়ালো। এই যে বশিষ্ঠ বলে দিল যে আপনি একা যাবেন না, যে সৈন্যবাহিনী আপনি সঙ্গে করে এনেছিলেন তাদের সঙ্গে নিয়ে যাবেন। ও এইটা নন্দিনীকেও বলে রেখেছিল কানে কানে যে দেখো, বিশ্বামিত্র নিজের ভুল বুঝতে পেরেছে, ওর যে সৈন্যদল যারা মারা গিয়েছে তাদেরকে তুমি আবার প্রাণ ফিরিয়ে দাও, এরকম কিছু একটা হয়তো বলে রেখেছিল। কি আশ্চর্য! এই কথা বলার সঙ্গে যারা যুদ্ধে মারা গিয়েছিল তারা যেন ঘুম ভেঙে উঠে দাঁড়ালো। যাওয়ার আগে বিশ্বামিত্র বশিষ্ঠকে বললেন, হে মহর্ষি, আমি এখন আপনার নিকট বিদায় নিচ্ছি, কিন্তু আমি নিশ্চেষ্ট হয়ে বসে থাকব না। আমি আপনার অপেক্ষা উচ্চ পদ লাভ করার জন্য আমার সর্বশক্তি প্রয়োগ করব। তারপর আবার আমাদের দেখা হবে। বিশ্বামিত্র তার প্রাসাদে ফিরে এলেন। তারপর তিনি রাজ্য ও সম্পদ ত্যাগ করে গভীর অরণ্যে তপস্যা করতে গেলেন। বশিষ্ঠের সমান পদ অধিকার করতে তার বহু বৎসর লাগল। সেই পদ অধিকার করার পর তার জীবনের একমাত্র আকাঙ্ক্ষা হল বশিষ্ঠ মুনির বিরোধিতা করে তারপর তাকে পরাস্ত করা। বুঝলি? এই হচ্ছে বিশ্বামিত্র মুনির গল্প। বিশ্বামিত্র মুনি প্রথমে বড় রাজা ছিলেন, তারপর বশিষ্ঠ মুনির কে দেখে দেখলো বাবা রাজা তো নয়, আসলে তো যে জ্ঞানী মানুষ, যে সাধু মানুষ, তার তো বেশি ক্ষমতা, তার সে তো তার শক্তি।
বিশ্বামিত্র খুব বুদ্ধি ছিল?
বুদ্ধি কম ছিল তখন। তারপরে সেই সব দেখে বশিষ্ঠের কাছে হেরে গেল। হেরে গিয়ে সে রাজ্য ফাজ্য সে ত্যাগ করে, সব ত্যাগ করে চলে গেল। জঙ্গলে গিয়ে তপস্যা করলো। তপস্যা করে সে বড় মুনি হলো বটে, সে অনেক জ্ঞান লাভ করলো, সে বড় মুনি হলো বটে, কিন্তু সে বড় মনের মানুষ কি হতে পারলো জানি না। তারপরে তার জীবনের একমাত্র লক্ষ্য হলো যে কি করে সে মুনি বশিষ্ঠকে হারাবে, যুদ্ধে হারাবে বা কিছুতে হারাবে। কাউকে হারানোটা কি কারো লক্ষ্য হতে পারে মা? হতে পারে না। নিজে তুমি ভালো হও, আরো পাঁচজনের ভালো করো, এটাই তো লক্ষ্য। কিন্তু এইটাই হচ্ছে আজকে আমাদের গল্প। আবার কালকে।